বন্ধুরা, আমরা এখন বেরিয়ে যাচ্ছি তারাপীঠ ছেড়ে, এখন আমরা যাচ্ছি bolpur এর দিকে। আর আমাদের ভালোই লাগলো কালকে মায়ের মন্দিরে পুজো দিয়ে। আর কেমন লাগছে তোমাদের?
খুব ভালো। জয় মা তারা।
জয় মা তারা। আমরা এখন যাচ্ছি bolpur, সেখানে সোনাঝুরির হাট আরও যা যা আছে, যাওয়ার পথে কঙ্কালীতলা হয়ে যাওয়ার ইচ্ছা আছে।
হুম,
চলুন রাস্তার কি অবস্থা আগে দেখি, কালকে যা পরিস্থিতি হলো। যাই হোক বন্ধুরা, চলুন এগিয়ে যাই। আমরা তারাপীঠ থেকে বেরিয়ে পড়েছি, পথের এই সুন্দর দৃশ্য। এখন আমরা এগিয়ে চলেছি bolpur এর দিকে। এখানে একটু দাঁড়াতে হলো, স্থানীয় এইসব ছেলেপুলেরা কার্তিক পুজোর চাঁদা, এসব তো চলতেই থাকে রাস্তায়, বাইরে বেরোলে এগুলো মাঝে মধ্যেই থেমে যেতে হয় এইসব জায়গায়। স্থানীয়রা একটু আবদার করে, রাখতেও হয়। আমরা চলে এসেছি সেই জায়গা যেখানে আমরা গতকালকে আটকে পড়েছিলাম 1.5 ঘন্টা। সেই ময়ূরাক্ষী নদীর ওপর দিয়ে আমরা অস্থায়ী এই সেতুর ওপর দিয়ে যাচ্ছি। নিচে সব পাইপ লাগানো রয়েছে, সেখান দিয়েই জল যাচ্ছে। একদম ময়ূরাক্ষী নদীর বুকের ওপর দিয়েই বলতে গেলে আমরা এগিয়ে চলেছি। এবারে আমরা আমাদের ডান দিকের রেল লাইন আর বাঁ দিকে প্রশস্ত ধান ক্ষেত। অসাধারণ এই সুন্দর পরিবেশ দিয়ে আমরা এগিয়ে চলেছি। সত্যিই বন্ধুরা, bolpur এ বা তারাপীঠে যাতায়াতের যে পথ, সেই পথ সত্যিই অসাধারণ। আমরা চলে এসেছি bolpur এ। বন্ধুরা, আমরা এখন চলে এসেছি সোনাঝুরি হাটে। আর আমার স্ত্রী কন্যা ওরা অলরেডি 2 ঘন্টা আগে হাটে ঢুকে গেছে। আমরা হোটেল ঠিক করে আসলাম, তারপরে আমরা এখন এসেছি ওদেরকে খুঁজছি। তো এখন সন্ধে হলেই সোনাঝুরির হাট বন্ধ হয়ে যায়, এটা আমরা সবাই জানি। তাই আমি এবং দীপাঞ্জন, আমরা দুজন এখন আমাদের মানে ফ্যামিলি থেকে ডিটাচ। এখন আমরা একটু আমাদের মতো করে ঘুরে নিই, তারপরে ওদের খুঁজবো। কি দীপান?
একদম।
আমরা ভুবনডাঙ্গায় আমাদের হোটেল ঠিক করলাম, হোটেল সাথী। পরে আপনাদের সব দেখাচ্ছি। এখন আমরা bolpur এ চলে এসেছি, এটা দিয়ে ঢুকে পড়ি।
হ্যাঁ,
দেখুন বন্ধুরা, এই হচ্ছে সোনাঝুরির হাট।
দেখে পাপা আসছে।
দীপান বলছি যে এই ইউক্যালিপটাস গাছের জঙ্গলের মধ্যে যে হাটটা বসেছে, এটাই একটা মানে একটা দেখার মতো জিনিস না?
হুম। হ্যাঁ, এটাই এখানকার বৈশিষ্ট্য এবং এটাই এখানকার আকর্ষণ বলা যেতে পারে। সচরাচর আমরা হাট বা বাজার দেখতে পাই কোনো জায়গায়, হয় খোলা মাঠে বা রাস্তার ধারে, কিন্তু এখানে যে অ্যাম্বিয়েন্সটা সেটা পুরোপুরি অন্যরকমের।
একদম। আর কত ভিড় হয়েছে দেখুন, আরো ভিড়, ওইদিকে আরো ভিড়। এই এখানে একটা পুল আছে, দেখাচ্ছি আপনাদের। ওই পুলটার ওপারে আমার স্ত্রী কন্যা ওরা রয়েছে। এবারে ওদেরকে আমাদের খুঁজতে হবে। চলুন একটু ভেতরের দিকে দেখে আসি, তারপরে আমরা আরো আরো যে মার্কেট রয়েছে সেটাও দেখাবো আপনাদের। দেখুন, বেরোলেই খরচ, কত রঙ্গ দেখি দুনিয়ায়, খাঁটি বাঙালি, আহা কি আনন্দ আকাশে বাতাসে। মানে মহিলাদের যাদের একটু কেনাকাটার অভ্যেস আছে তাদের জন্য আদর্শ জায়গা। মানে একটা ফোন করেনি দিবান।
হ্যাঁ, আমরা মানে দেড় ঘন্টা আগে, দেড় ঘন্টার কাছাকাছি আগে ওদেরকে নামিয়ে দিয়ে গেলাম, কিন্তু আমরা হ্যাঁ কোনো রকমের কমপ্লেন বা ফোন কিছু পাইনি, মানে সবকিছু একদম সুন্দরভাবে চলছে।
আর অন্যান্য সময় হলে এতক্ষণে আমাদের এটা মনে হতো খুব রেগে গেছে।
হ্যাঁ,
এই যে ফোন এসছে, হ্যাঁ আমার কন্যা।
এখন এখন ফোন এসছে।
হ্যাঁ রে বল মা, এই তো এসে গেছি, এখন প্রচুর ভিড় এখানে, হেঁটে হেঁটে যাচ্ছি। তোমরা কোনখানটা রয়েছো? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আসছি আসছি। কিনেছো কিছু? আচ্ছা ঠিক আছে, আসছি। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। বন্ধুরা আমাদের ডাক এসে গেছে এতক্ষণে। চলুন, আরো মার্কেট আছে, বিরাট মার্কেট।
মানে এখানে এখানে কি নেই, এখানে গাড়ি নিয়ে আসলে ফেসে যেতাম, দেখেছো?
হ্যাঁ, এখানে ভিড় প্রচণ্ড বেশি, আর আমার মনে হয় ভেতরে পার্কিংয়ের জায়গাও আমরা পাবো না।
হ্যাঁ, না সেই এগিয়ে যেতে হতো অনেক দূর। দেখুন বন্ধুরা কি ভিড় হয় এখানে। আপনারা যদি চার চাকা নিয়ে আসেন তাহলে চেষ্টা করবেন চার চাকা হোটেলে রেখে দিয়ে টোটো করে চলে আসা।
হ্যাঁ, শনিবার যদি বিশেষত আসেন আপনারা, তাহলে টোটোতে করে আসাটাই কিন্তু অ্যাডভাইসেবল।
হ্যাঁ হ্যাঁ। আর এইখানে এই দেখুন এই ছোট পুলটা রয়েছে, এই পুলটা এতটাই সরু দুটো গাড়ি একসঙ্গে পার হতে পারে না, সেই জন্য একদিকের গাড়ি বন্ধ করে আর একদিকের গাড়িগুলো যাতায়াত করছে। সব থেকে বেস্ট হবে এখানে টোটোতে আসা। আমাদের গাড়ি আমরা হোটেলে রেখে আসলাম। আর আমরা তো এর আগে ওদেরকে ছাড়তে এসেছিলাম, মানে তারাপীঠ থেকে আমাদের স্ত্রী কন্যাকে এখানে ছেড়ে তারপরে আমরা হোটেল ঠিক করতে গেছি। আর সেই কারণে আমরা ব্যাপারটা বুঝে গেছি যে কতটাই জ্যাম হয়। দেখুন কত এর মধ্যে গরু ঢুকে পড়েছে কত, দেখুন।
পাপা রাস্তাটা পার হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, কত গরু ঢুকে গেল দেখুন। দীপান, আচ্ছা দেখুন বন্ধুরা এর মধ্যে গরু।
হ্যাঁ, এই দিক দিয়ে চলে আসো।
লোকেশান পেয়েছো?
হুম,
চলো দেখুন এই আর একটা মার্কেট, মানে একটাই মার্কেট, মানে পুরো এই ইউক্যালিপটাসের জঙ্গলে ভর্তি, শুধু এখন মানুষের মাথা দেখা যাচ্ছে। দেখুন, রে বাপরে, দেখো দেখো দীপান পেয়েছো?
আমি দেখছি ওদের।
দেখুন বন্ধুরা এই হলো সোনাঝুরি মার্কেট, Bolpur Santiniketan.
হ্যালো, পাপা,
হ্যাঁ বলো।
বাবা, খানিকটা আমাদের যেতে হবে ওইদিকে।
আচ্ছা, পরের মার্কেটটা।
হ্যাঁ,
আচ্ছা চলো
ওই রাস্তা ধরে গেলে ভালো হয় আমার মনে হয়।
বন্ধুরা, এই ইউক্যালিপটাসের জঙ্গল, এরকম পুরো জঙ্গলের ভেতরে পুরো মার্কেট। আরও আমাদের একটু সামনে যেতে হবে, চলো রাস্তা দিয়ে যাই।
আমাদের ওই দিক দিয়ে যেতে।
হ্যাঁ আমি ওটাই ভাবছিলাম। ঠিক আছে আমরা যাই, আস্তে আস্তেই যাই।
ওরা বোধহয় দাঁড়িয়ে আছে জিনিসপত্র নিয়ে, ওই জন্য ডাকছে আমাদেরকে।
চলো। এখন এখানে এতটাই ভিড় হচ্ছে যে মানে সত্যি এখানে চার চাকা নিয়ে ঢুকবেন না। আবারও বলছি বন্ধুরা, একদম হোটেলে রেখে দিয়ে চলে যাবেন, ওটাই বেস্ট। একদম এখন আমরা ঝাড়া হাত পা, আর না হলেই এই গাড়ি নিয়ে কোনো পার্কিং পেতাম না, অনেক সামনে গিয়ে রাখতে হতো। এটা আরেকটা এরকম রাস্তা দিয়ে এসে আরেকটা গলিতে ঢুকলাম, মানে এই জঙ্গলটাতেও বিরাট মার্কেট। দেখুন বন্ধুরা, দেখুন।
আমি ওদেরকে খুঁজে নিয়ে আসি।
হ্যাঁ খোঁজো খোঁজো।
তুমি জানতে আমি পেছনে চলে এসেছি,
না না না, আমি অনলাইনে
অনলাইনে দিয়ে দেবো?
অনলাইনে হচ্ছে না,
পাচ্ছি না তো।
হচ্ছে না?
না, কেটে দিলাম।
কি গো, আমাদের কি ভুলেই গেছো নাকি?
ও ভুল,
আমরা অনেক শপিং
আরে
তোমরা একটু
করেছি
বাপরে,
ইচ্ছা করে একটু দেরি করে।
তোমাদের ছেড়ে, আমরা প্রচুর শপিং করে ফেলেছি, প্রচুর এভরিথিং।
বাহ,
Now the potters are here. কিন্তু পটারের জন্য এইটুকুনি হলে হবে না, আরো আমি এক্সপেক্ট করছিলাম।
না আরো আরো করবো তো, তোমাদের তো পাচ্ছিলাম
এটা তো
এই দেখো,
না।
সন্ধে হয়ে গেল, কি করে হবে?
এই দেখো কত কিছু হয়েছে, বেডশিট, শাড়ি সব হয়েছে।
আরে বাপরে,
200।
এই দেখো না, এইগুলো 450 করে দিলাম এগুলো।
হুম, নিয়েছো?
হ্যাঁ, এই ধরনের আমি।
বাহ, বেডশিট।
আচ্ছা এইগুলো দেখো না ভাই, এগুলো একটু দেখাও তো, এগুলো গায়ে দেওয়ার আর কি, দোহার টাইপের।
আচ্ছা, হ্যাঁ,
আমাদের বাড়ির, আমাদের বাড়ি দুখানা বেডশিট কিনেছি 450-তে উইথ ইয়ে আর ইয়ে।
তাই? ও
ভাই
মা,
মার্কেটিং ফ্রেঞ্জি।
হ্যাঁ
খোলাখুলি শুরু হচ্ছে। বন্ধুরা, এই জঙ্গলটা তো দেখেছেন, একদম পুরো ইউক্যালিপটাসের গহন জঙ্গল। আর এই জঙ্গলেই এই সুন্দর হাট বসেছে। শনি রবিবার বেশি বসে, অন্যান্য দিন অল্প বসে।
হ্যাঁ, এই দেখুন, এই দেখুন কত কিছু কিনেছি আমরা, প্রচুর।
তো প্রচুর কেনাকাটা হয়ে গেছে। 1850 করে দাম চাইছে, সেটা কমিয়ে 1200 টাকা করে ফাইনাল হচ্ছে। দুখানা দোহার নেওয়া হবে, ফুল সাইজ, ডাবল আর কি। তো এখানে বার্গেনিং কিন্তু ভীষণভাবে চলে, তো সেই জন্য আপনারা আসলে একটু বার্গেনিংও করে নিতে পারেন।
ভাই ওইটা
তো আর এখন কিন্তু ধীরে ধীরে অন্ধকার নেমে আসছে, তো সেই কারণে সবাই হয়তো এখন গোছাগুছি শুরু করবে। আর রাস্তায় কেমন ভিড় হবে সেটাই হচ্ছে দেখার।
আর তোমাদের কোনো কালার কম্বিনেশন আছে? কোনো কম্বিনেশন ছিল?
কোনটা দেখছো?
মিঠে এটা একটু বেশি সাদা, ওইটা আর একটা হাতি যেটা আছে দাও তো, আমার হাতি আছে ছিল।
হ্যাঁ, আমার মনে হয় দীপান, আমার মনে হয় এশিয়ার মধ্যে সব থেকে বড় মার্কেট
হ্যাঁ, আমি হ্যাঁ
হ্যান্ডিক্রাফট
হ্যান্ডিক্রাফটের।
হ্যাঁ, আর ক্রেজও সেরকম, লোকে প্রচুর কিনছে, প্রচুর।
হ্যাঁ, শুধু মানুষ দেখুন বন্ধুরা। এখন ঘড়িতে সময় বিকেল 4:40।
কত লোক এখানে রয়েছে দেখুন।
না, চাবিটাকে নিয়ে পালিয়ে যাচ্ছে।
দেখুন।
মেয়ে না চাবিটাকে নিয়ে পালিয়ে যাচ্ছে।
পাপা, ওরা ওইখানে।
চলো দেখুন কেনাকাটা দেখুন।
শাড়ি কিনেছি, শাড়ি কিনেছি অনেক কটা, ম্যাচিং করে একবারে কিনেছি।
আর দেখুন এই যে সব, এটা কি আছে?
দোহার, দোহার আমরা
দোহার, দোহার, ওই দেখুন দোহার।
আর এই সব ম্যাচিং করে করে কেনা হচ্ছে এখানে।
সব ম্যাচিং, সব ম্যাচিং।
মানে আমরা এই যে bolpur-এ এসে এই যে সোনাঝুরির হাটটা দেখলাম, এরকম হাট আমি কোনোদিন কোথাও দেখিনি।
হ্যাঁ, আমি এত মানে এই যে স্কেলটা, মানে এত বড় মাপের হাট, এইটা আমি এক্সপেক্ট করিনি, আমিও এক্সপেক্ট করিনি।
হ্যাঁ, কি বিশাল এর ব্যাপ্তি, আর জিনিস এত পরিমাণে রয়েছে এখানে, আর দাম এত সস্তা, মানে কি, মানে আপনারা ভাবতে পারবেন না অ্যাকচুয়ালি জিনিসটার দাম কত, তাই না?
হুম। আপনারা যদি তারাপীঠ হোক বা শান্তিনিকেতন হোক, এই দুটো জায়গায় যদি ঘুরতে আসেন তাহলে এখানে একবার মানে আসা যেতেই পারে।
একদম।
এটা একবার এখানে ঘুরে যাওয়াটা আমার মনে হয়
আর হ্যাঁ, আর আর আরও একটা মানে কাজের কথা বলছি, সেটা হচ্ছে এখান থেকে কোনো জিনিস কিনতে গেলে যদি আপনাদের বার্গেনিং করার মানে স্কিল থাকে, তাহলে জিনিস কিন্তু অনেক দাম কম দামে নিতে পারবেন।
নতুন অভিজ্ঞতা।
যেমন এইটার দাম বলা হয়েছিল, এটা দাম বলা হয়েছিল 1800 টাকা করে, সেটা আমরা নিলাম 1300 টাকা করে। 1300, মানে 1300-র কমে আর ওরা দিল না। একজন 1200 বলে চলে গেল, তাকেও দিল না। তার মানে 1300টা একদম ঠিক দাম না, হয়তো 1200-তে ওদের কেনাই।
হুম।
আর এখানে এত স্টল, এত দোকান যে মানে না দিয়েও উপায় নেই, কাস্টমার কেউ ছাড়তে চায় না, তাই না?
সেই মানে এই ধরনের জিনিস অন্য জায়গায় মানে আমাদের শহরতলিতে বা শহরে যদি আমরা দেখি তাহলে সেটা হয়তো বেশি দাম হবে।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ।
টাইপের কি কত করে হবে দাদা এগুলো?
হুম,
লাস্ট একদম এরকম তো কত সুন্দর লাগছে দেখো, 200 বলছে।
কত করে? ওগুলো নিয়ে যেতে পারবে না, ও ভেঙে যাবে। 200। তোমার কোনটা পছন্দ হচ্ছে বলো?
এগুলো খুব সুন্দর।
ও ওইটা গণেশ ঠাকুর কোলে নিয়ে বসে আছে।
হ্যাঁ
নাও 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 নাও, টাঙাবে কি আছে, নাও এইগুলো।
হ্যাঁ নে না, নে না, তাহলে এই তুমি নাও না।
হ্যাঁ, নতুন ঘরে টাঙাবে, নাও।
কোনটা নিলে
মা দুর্গা গণেশকে কোলে নিয়ে বসে আছে।
এইখান থেকে তুমি দুটো যদি নিতে নাও, নাও দুটো
আর তুই যদি মা এরম নিস তাহলে ওই যে ওইগুলো হচ্ছে তোর ইয়ে ট্রাইবাল ইয়ে।
এগুলো আলাদা আলাদা ইয়ে, এগুলো ট্রাই। আমার এইটা, এগুলো এই লম্বাটা এগুলো
হ্যাঁ ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নিবি দেখে নে, দেখি পেছনটা দেখি দাদা, এর দেখে নে মা, দেখে নে যেটা ভালো লাগছে সেটা নে।
নিয়ে নাও।
আমরা টোটোতে উঠে পড়েছি, আর আমাদের মোটামুটি আজকের মতো মার্কেট শেষ হলো। জানি না আবার কালকে আসতে হবে কিনা।
তো প্রচুর জিনিসপত্র কেনা হয়েছে আমাদের, তো সেগুলো সব গাড়িতে করে এবারে নিয়ে যেতে পারবো কিনা সেটা হচ্ছে কথা।
দাম রিজনেবল,
এখানে আমাদের তো আসতে ইচ্ছা করছিল না, অন্ধকার হয়ে যাচ্ছে বলে আমরা বাধ্য হয়ে আসছি, কিন্তু খুবই ভালো লেগেছে। খুব রিজনেবল দামে সব কিছু আছে। আর আপনারা বার্গেনিং করে নেবেন অবশ্যই, ওনারাও খুবই ওনারা মানে হ্যাঁ করবে, তাদের লাভ।
কত রকমের জিনিস, খুব ভালো লেগেছে। বার্গেনিং করে না, যে যত ভালো বার্গেন করতে পারবে।
আর এখানে বার্গেনিং করা যাবে। আর শপকিপারও যথেষ্ট সাপোর্টিভ, যতটা ওদের সম্ভব, ওনাদের সম্ভব ওনারাও করে।
কমায়।
হ্যাঁ, যেটাই ওনাদেরও নুকসান হবে না, আমাদেরও সুবিধা হবে।
আমাদের আজকের মতো কেনাকাটা হয়ে গেল। সোনাঝুরির হাট আমরা দেখে নিলাম। এখন আমরা এগিয়ে চলেছি আমাদের অস্থায়ী বাসস্থান হোটেল সাথী, ভুবনডাঙ্গা, bolpur, শান্তিনিকেতন। বন্ধুরা, আমরা bolpur এ ভুবনডাঙ্গাতে রয়েছি, ভুবনডাঙ্গা হোটেল সাথী। তো এই হোটেলটাই আমাদের পছন্দ হয়ে গেল, তাই এটাই ঠিক করে নিলাম। তো এ হলো হোটেলের রিসেপশান, আর এখানে রুমগুলো রয়েছে, আর এই হলো আমাদের রুম। দেখুন রুমটা ভালোই, আর বাথরুমটাও পরিষ্কার পরিচ্ছন্ন, সবই ঠিকঠাক। রুমে এসি রয়েছে। আমার কন্যার রুমও ওই একই, তবে রুম রেন্ট হচ্ছে 1800 টাকা করে নিল, একদম এসি টেসি দিয়েই। তবে এই রেটের রুমের রেট নাকি আরও বেশি, 2200 প্লাস জিএসটি। সেটা কত আমি সঠিক বলতে পারবো না, তবে 1800 করে আমি ফাইনাল করলাম। আর এখানে এসেই আমি বার্গেন করে রুম ঠিক করলাম। তারপরে সব ঠিকঠাক। sonajhuri haat কেমন ঘুরলে?
ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভালো। অনেক শুনেছি সোনাঝুরি হাটের কথা।